মাঝি ভাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। মাঝি বাইয়া যাও রে অকুল দরিয়ার মাঝে, আমার ভাঙ্গা নাও রে মাঝি বাইয়া যাও রে। গিয়েছিলাম ইলিশের রাজ্যে, ইলিশ খাবো এবং আনন্দ করব, ঘুরবো, সবই হয়েছে। কিন্তু ইলিশের রাজ্যে গিয়ে ইলিশে দেখলাম আর এই পানির স্রোত দেখে তিন মোহনায় ভেসে প্রায় সকাল সময়টা অনেকক্ষণ কাটিয়েছি। নৌকায় মাত্র দেড়শো টাকায় তিরিশ মিনিট ভাড়া নিয়ে আমরা কিছুক্ষণ তিন মোহনার মাঝখানে ঘুরে ফিরে একটু সময় কাটালাম। তবে বিশাল খান এবং আমি আমাদের এই সময়টা বেশ সুন্দর করে উপভোগ করেছি। সত্যিকার অর্থে আমরা যেই জিনিসটা আসলে আমাদের বলতেও অনেক সময় লজ্জা হয়, আমাদের দেশের সম্পদ ইলিশ, কিন্তু সাধারণ মানুষ কিভাবে খাবে? ইলিশের রাজ্যে গিয়ে শুধু ইলিশে দেখলাম, কিন্তু ইচ্ছে করলেও যে স্বাদ মেটে না, আর সাধ্য থাকলেও যে স্বাদ হয় না, সেটা আসলে বাস্তব গল্পের সাথেই মিলে গিয়েছে। তিন মোহনায় ঘুরে ফিরে ইলিশের রাজ্যে গিয়ে শুধু ইলিশ দেখেই ঘুরে ফিরে চলে আসলাম। তবে না, শুধু খালি হাতে আসেনি। বর্তমানের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, কুমিল্লার সন্তান, কোরিয়া প্রবাসী নাইম এলি, সবাই চিনেন, সেই ভাইয়ার জন্য একটি অর্ডার ছিল। ভাইয়ার জন্য কিছু ইলিশ নিয়ে এসেছি, তাও শুনলে আপনারা হয়তো অবাক হয়ে যাবেন। তিন হাজার কেজি টাকা করে কেজি হলে সাধারণ মানুষ কিভাবে ইলিশ খাবে? তবে হ্যাঁ, আসলেই তারপরেও তো ইলিশের স্বাদ, কারণ আমাদের জাতীয় মাছ ইলিশ। তাই একটু ইলিশের শহরে ঘুরে ফিরে আনন্দ করেছি। তবে যতটুকু জেনেছি, বর্তমানে এমন একটি সময় এবং ইলিশ মাছের মৌসুম এখন নয়, তাই একটু ইলিশের দাম চড়াও। তারপরও যারা খাচ্ছেন এবং যারা খাওয়ার শখ হয় তারা আসলেই খেতেই পারেন, আর যারা অভাবী কিংবা সাধারণ মানুষ তাদের তো মোটেও সম্ভব না। তবে যাই হোক, ইলিশের রাজ্যে যেহেতু গিয়েছি, আপনাদের সঙ্গে সেই ইলিশের শহর থেকে সুন্দর একটি ভিডিও দিলাম। সবার ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।